সাতক্ষীরার আশাশুনি উপজেলার শোভনালী ইউনিয়নের গোদারা গ্রামের মুস্তাকিম কারিগরের লাশ উত্তোলনপূর্বক ময়নাতদন্তের দাবিতে দীর্ঘ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সাতক্ষীরার নিজস্ব প্রতিনিধি রাবিদ মাহমুদ চঞ্চলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার সকালে আশাশুনির চাম্পাফুল স্কুল মোড়ে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। গোদারা গ্রামের SM মহিউদ্দিনের সভাপতিত্বে দীর্ঘ মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত মুস্তাকিম কারিগরের চাচাতো ভাই গোলাম রসুল, নানা ইব্রাহিম খলিল, প্রতিবেশী আব্দুল আলিম সহ আরও অনেকে। মানববন্ধনে অংশগ্রহণকারী বক্তারা বলেন, মুস্তাকিম কারিগর একজন মেধাবী কলেজ পড়ুয়া শিক্ষার্থী ছিল। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। থানা পুলিশকে না জানিয়ে মুস্তাকিমের লাশ তড়িঘড়ি করে তার পিতা রাজ্জাক কারিগর ময়নাতদন্ত রিপোর্ট ছাড়াই দাফন করেছেন। এ বিষয় নিয়ে স্থানীয় একাধিক পত্রপত্রিকায় সংবাদ প্রকাশ করা হলেও মুস্তাকিম কারিগরের মৃত্যুর গুঞ্জনের কোনো সমাধান করতে পারেনি থানা পুলিশ। এর কোনো সুরাহা না হওয়ায় নিহত মুস্তাকিম কারিগরের চাচাতো ভাই গোলাম রসুল বাদী হয়ে নিহত মুস্তাকিম কারিগরের পিতা আব্দুর রাজ্জাক ও তার স্ত্রী আসমা খাতুন পারুলকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলার সূত্র ধরে বক্তারা বলেন, গোদারা গ্রামের মেরাজ আলী কারিগরের ছেলে আলকেসুর রহমান ইতিপূর্বে নিহত মুস্তাকিম কারিগরের মাতা ময়না খাতুনকে হত্যা করতে আলকেসুর রহমান মুস্তাকিমের পিতা আব্দুর রাজ্জাক কারিগরকে সহায়তা করেন। সেই থেকে রাজ্জাক কারিগরের পরিবার তাদের সাথে খুব ঘনিষ্ঠ হয়ে মিশে চলে আলকেসুর রহমান। পরে রাজ্জাক কারিগরের দ্বিতীয় স্ত্রী পারুলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান তিনি, যা মোস্তাকিম কারিগর দেখে ফেলে। এরপর থেকে শুরু হয় মোস্তাকিম কারিগরকে হত্যার পরিকল্পনা, যা মোস্তাকিম কারিগর তার নিজের জীবনের আশঙ্কার বিষয়টি বুঝতে পারে। বিষয়টি স্থানীয় কয়েকজনকে জানালেও শেষ রক্ষা হয়নি মুস্তাকিম কারিগরের। স্থানীয়রা নিহত মুস্তাকিম কারিগরের লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর দাবি জানান। একই সাথে এ হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অতি দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানান স্থানীয়রা।
আমার ভাই লাশ পোস্টমর্টম হলে দুইটা রিপোর্ট আসবে, একটা ভালো একটা খারাপ। যদি ভালো থাকে তাহলে আমার জন্য জেল জরিমানা যা হয় আমি মাথা পেতে নেব। আর আমার ভাইয়ের সাথে যদি খারাপ কিছু হয়ে থাকে তাহলে তাদের জন্য কঠিন বিচার হয়।
আমরা এই সুষ্ঠু লাশটা তুলি তদন্ত করি, যদি প্রকৃত মার্ডার হয় তাহলে আমরা প্রধানমন্ত্রীর কাছে হস্তক্ষেপ কামনা করছি এবং প্রধানমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। কিছু রাঘব বোয়াল মানে কুচক্রী মহলের নেতারা আছে, নব্য আওয়ামী লীগ, তারা এর সাথে প্রভাবশালী খাটিয়ে লাশটা মাটি দেওয়ার ব্যবস্থা নিয়েছে। সব প্রমাণ আমার কাছে আছে, রেকর্ড আছে তাদের, তারা কি বলছে না বলছে।